সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এমন একজন ব্যক্তিকে আপনাদের মাঝে হাজির করেছি যাকে আপনারা সবাই কলিজার টুকরা বলে চেনেন। আসলে সবার কলিজার টুকরা। তো যাই হোক, বিপ্লব কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাকে আবারও আমার দর্শকের সামনে নিয়ে আসলাম। আসলে তুমি তো সবার কলিজার টুকরা। তো যাই হোক, কলিজার টুকরা হয়ে থাকো। তো আমার দর্শকের অনেকের কাছেই প্রশ্ন, আসলে তুমি তোমার ভবিষ্যৎ লাইফ নিয়ে কি ভাবতেছো? আসলে সামনের দিনগুলো তুমি কেমন কাটাইতে চাও?
হ্যাঁ, বুঝতে পারছি। তো ভবিষ্যৎ বলতে কি ভাইয়া, সবারই একটা করে স্বপ্ন থাকে, সবার মধ্যেই বাবা মা থাকে, আমারও তো বাবা মা আছে। ভবিষ্যৎ স্বপ্ন হচ্ছে ধরেন আমি এখন যেমন ভাবে ছোটবেলা থেকে বাপ মা অনেক কষ্ট করে মানুষ করছে, তো ছোটবেলা থেকে ধরেন গান বাজনা করতেছি, আপনারা জানেনই।
হ্যাঁ হ্যাঁ।
গান বাজনা করতে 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 আজ এই পর্যায়ে আসছি, একটা মানে এখনো কিছুই হইতে পারিনি ভাই, তারপরে একটা পর্যায়ে আসছি। তো এই পর্যায়ে আসার আমার মূল হচ্ছে হাত হচ্ছে আমার বাবা মা আর আমার উস্তাদ এবং আমার সুপ্রিয় যত আমার দর্শক বন্ধু ভালোবাসার মানুষ আছে, তাদের দ্বারাই আমি আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি এবং বর্তমান আছিও, এই পজিশনে আছিও। তো আমি চাইবো যে এই ভালোবাসা যেন সারা জীবন থাকে। আর ভবিষ্যৎ বলতে কি, ধরেন আমার বাবা মা আছে, এমনিতেই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমি চাই আমার পরিবারের জন্য কিছু করতে, আমার বাবা মার জন্য করতে, কিছু করতে। আমার সারা জীবন যদি আমার গান দিয়ে ভাই, যদি আমি গান দিয়ে উঠতে পারি, যদি গানের এটা ঠিক ঠিক মানে ঠিক থাকে, তাহলে আমার গান নিয়ে অনেক <clears throat> ভবিষ্যতের চিন্তা আছে যে গান গাইবো, বড় বড় জায়গায় গান গাবো, যাবো, স্টেজ প্রোগ্রাম করব, ইউটিউবে গান গাবো, মডেল করে গান গাবো। আমার এই গান বাই গাওয়ার ইচ্ছা আছে যে ধরেন স্টুডিও রেকর্ড করে ওই অভিনয় শর্ট ফিল্ম মডেলিং করে, মডেলিং গানে, তো এরকমও ইচ্ছা আছে।
মডেলিং গানের।
আর
তোমরা তোমরা এখন যেগুলো করতেছো রিয়েলিটি গানগুলো, মানে সরাসরি গান গাইতেছো মডেল সিস্টেম করে, কিন্তু যে স্টুডিও সিস্টেম করে মডেল গানটা ওটা একটু ভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা
হ্যাঁ, এটাই এটাই। তো আমার ওইরকম ইচ্ছা আছে। আর একটা ইচ্ছা আছে যে বাড়ি করার। মানে আমার বাবা মা অনেক কষ্ট করে ছোটবেলা থেকে মানুষ করছে। আমার আগেও আপনার চ্যানেলে কিন্তু বলছি, আমার ভিতর দিয়ে মানে আমার আমার ছোটবেলা থেকে অনেক প্যারা গেছে। প্যারা বলতে কি, ওই ফাড়া গেছে, ফাড়া আমাদের এখানে ফাড়া বলতেই ক্ষতি হয়েছে ছোটবেলাতে অনেক অসুস্থ হয়েছি, ছোট মানে দুষ্টু ছিলাম একটু, এই জন্য অসুস্থ হয়েছি।
বিভিন্নভাবে অসুস্থ ছিল তুমি।
আর অসুস্থ তো ভাই কয়া আসে না, হঠাৎ করে হয়ে গেলে চলে।
আল্লাহ এখন কখন কাকে কোন অবস্থায় ফেলে। তো যাই হোক, এই মানে দুর্যোগপূর্ণ সময়গুলো তুমি তো পার করে আসছো এখন।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি অনেক তোমাকে সমস্যার মধ্যে পড়তে হয়েছে।
জি জি ভাই। আর
তোমার বাবা মা তোমার এর জন্য তো অনেক কষ্ট করছে, তাই না?
মানে আল্লাহ ধরেন আমাক ই করছে, বিপদে পড়ছি আমি, আবার রক্ষা করছে আল্লাহ।
আল্লাহর তরফ থেকে সবকিছু হয়েছে, কিন্তু তোমার বাবা মা কিন্তু অনেক অনেক কষ্ট করছে।
আল্লাহ আল্লাহ সবাই অনেক কষ্ট করছে, কিন্তু সময় সময় বাবা মার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলি। খারাপ ব্যবহার বলতে একটু কথা কাটাকাটি হয়ে যায়,
এটাকে খারাপ ব্যবহার বলে না, এটাকে অভিমান বলে, ঠিক আছে?
অভিমান করে ফেলায়, হয়তো যাই হোক। কিন্তু এরকম আমার সময় সময় যান করি না অভিমান, সেই সময় একা একা যা পরে মনে হয় না কি হইলাম, যান মনে পড়ে যে ছোটবেলাতে আমাকে কেমন করে মানুষ করছে।
এটাই হলো মানে টান, ঠিক আছে?
হ্যাঁ।
এই টানটা থাকবেই, হ্যাঁ, প্রত্যেক বাবা মা সন্তানের প্রতি।
আর দেন বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, ফোন দিয়ে খোঁজ লিবি কেটে কোনে কি করতেছু, বাপ মা ফোন দিয়ে ভাত খাইছাও, শরীর কেমন আছে, এরকম। এটা আছে বাপ মা। তো আমার ছোটবেলা থেকে ধরেন বাপ মা এখন বর্তমান ইচ্ছা ভবিষ্যতের যে সুন্দর একটা সংসার করব আমি। বাবা মার একটাই সন্তান, দুটা বোন বিয়ে হয়ে গেছে। ধরেন একটা বাড়ি করার ইচ্ছা আছে, বাড়ির কাজ এখনো ধরি নাই, কিন্তু ধরবো যদি আল্লাহ পাশে থাকে, বাড়ির কাজটা ধরবো, বাড়ির।